আমাদের প্রধানমন্ত্রীর সাথে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী বসেছিলেন। তো সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী বললেন, আমাকে তোমার দেশ পরিচালনা করতে দাও, আমি পাঁচ বছরে এটাকে সিঙ্গাপুরে পরিণত করব। তো আমাদের প্রধানমন্ত্রী হাসলেন যে আপনি সিঙ্গাপুর আমার হাতে দেন, আমি পাঁচ সপ্তাহে এটাকে বাংলাদেশ করে ছাড়তে পারবো। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় আসে, সে প্রথমে বলে যে আমার একটা চয়েস ছিল, একটা কঠিন চয়েস, আমি কি আমার পরিবারকে পৃথিবীর একশো ধনী পরিবারের মধ্যে ওই লিস্টে আমি নিতে চাই, না আমি আমার দেশটাকে তৃতীয় বিশ্ব থেকে প্রথম বিশ্বে টেনে নিয়ে যেতে চাই। উনি কি বেছে নিয়েছেন আপনারা জানেন, আপনার প্রধানমন্ত্রী কি বেছে নিয়েছেন সেটাও আপনারা জানেন। আমি ইনশাল্লাহ আমি এটা বিশ্বাস করি, একদিন এই দেশে যে নেতৃত্ব আসবে দেশের জন্যে কাজ করবে, সাধারণ মানুষের জন্যে কাজ করবে। সাধারণ মানুষ চেয়ে দেখে যখন আপনারা ওভারব্রিজ করেন, সেতু করেন, তাদের কিন্তু এটাতে পেট ভরে না। তারা না খেয়ে আছে, তাদের বাচ্চাদেরকে তারা খাবার দিতে পারে না রাত্রে, আর তারা শুনে যে আমাদের দেশ নাকি ক্যানাডা হয়ে গেছে, সিঙ্গাপুর হয়ে গেছে, তারা এগুলো শুনে তারা মানে তাদের তাদের ক্ষুধাকে সরকার বিদ্রুপ করে যে আমরা তো সিঙ্গাপুর হয়ে গেছি। ঠিক আছে, সিঙ্গাপুর হয়ে গেছে, একজন মন্ত্রী নাকি বলেছে, কিন্তু যতদূর আমি জানি সিঙ্গাপুরে দুর্ভিক্ষের কথা বলে না, যেটা প্রধানমন্ত্রী এখন এবার বলেছেন যে একটা দুর্ভিক্ষ হতে পারে বাংলাদেশে। মনে রাখবেন, ওনার বাবাও শেখ মুজিবুর রহমান চুয়াত্তরে একটা জঘন্য একটা দুর্ভিক্ষ এই দেশকে উপহার দিয়েছিলেন, যেখানে প্রায় বিশ লক্ষ লোক প্রাণ হারিয়েছে ক্ষুধায় না খেয়ে। এবং ওই জিনিসটা মানুষ ভুলে যায় যে আওয়ামী লীগ সরকারের পতন যখন ঘটেছিল, আওয়ামী লীগের ঘটিয়েছিল, এবং দেশের মানুষ কতটুকু ঘৃণা করে তখন আওয়ামী লীগের নেতৃত্বকে, সেটার থেকে আন্দাজ করা যায় যে জানা যায় কতজন গেছিল সেটা আপনারা জানেন, নয় জন। এবং আপনারা জানেন যে শহীদ জেনারেল জিয়া রহমানের জানাজায় ছিল নয় লক্ষ লোক, একটু তফাৎ ছিল। এই ভালোবাসার একটা কারণ আছে, সততা এবং দেশপ্রেম আমাদের জনগণ বুঝে। এবং আপনারা এই জিনিসটা মনে রাখবেন যে কিছু মানুষকে সবসময় ঠকানো যায়, সব মানুষকে কিছুক্ষণের জন্য ঠকানো যায়, কিন্তু দেশের সব মানুষকে সব সময় ঠকানো যায় না। এব্রাহাম লিঙ্কন এই কথাটা বলেছিল এবং আওয়ামী লীগ এই কথাটা ভুলে গেছে বলে এখন এই বিপদে তারা পা দিচ্ছে। এবং সাত তারিখটা হয়তো দরকার, সাত তারিখ হলো আওয়ামী লীগের মরণ ঘন্টা, এটা বাধা দিবেন না, এটা হতে দেন, তারা করুক এবং আপনারা দেখেন সাত তারিখের পরে কি ঘটে, আপনারা দেখেন জনগণ কিভাবে এদেরকে প্রত্যাখ্যান করে, আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ।